স্যুপ দিয়ে হাতকড়া ভেঙে জেল থেকে পালিয়ে গিয়েছিল এক কয়েদি। যদিও এক দুবার নয়, চার চারবার তিনি পালিয়ে গেছেন কারাগার থেকে। কোনো জেল আটকে রাখতে পারেনি তাকে। তার ছিল অদ্ভুত সব ক্ষমতা। তিনি টিকটিকির মতো দেয়ালে উঠতে পারতেন, পারতেন ছোট একটি ফুটো দিয়ে বের হয়ে যেতে, যেখান দিয়ে কোনো সাধারণ মানুষ ঢুকতেই পারতো না। কি শুনতে অদ্ভুত লাগছে তাই না? ভাবছেন কোনো আজগুবি কাহিনী বলছি? না, আজকে আপনাকে জাপানের ইয়োশি শিরাটোরির জীবনের সত্য কাহিনী বলবো। সেই ছিল ইতিহাসে একমাত্র মানুষ যে কিনা এক বাটি স্যুপের সাহায্যে জেল পালানোর মতো অসম্ভব কাজ করে দেখিয়েছিল। ছোটবেলায় বন্ধু নির্বাচনের বেলায় প্রায় বাবা মা একটি বিখ্যাত প্রবাদ শোনাতো, সেটি হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। বড় হওয়ার পর এই মর্ম অনেকেই বুঝেছেন যে এটি শুধু একটি প্রবাদ বাক্য ছিল না, বরং এটি ছিল বাস্তব সতর্ক বার্তা। নিশ্চয়ই ভাবছেন কেন এই কথা বলছি, একটু পরে বুঝতে পারবেন। জাপানের আওমরি শহরে 1907 সালে জন্ম হয় ইয়োশি শিরোটরির। জন্মের পরপরই মারা যায় তার মা। আবার মাত্র 2 বছরের মাথায় সে তার বাবাকেও হারায়। এরপরই ইয়োশি শিরোটরিকে দত্তক নেন একটি পরিবার, যাদের ছিল টোফুর দোকান। তাই তার সূর্য ওঠার পর থেকে সমস্ত পর্যাপ্ত টোফুর দোকানে কাজ করতে করতেই দিন কাটত। এইভাবে কেটে যায় 21টা বছর। ইয়োশির বিয়েও হয়, 3টি বাচ্চাও হয়, কিন্তু তার স্বপ্ন ছিল তার 3 সন্তানকে সুন্দর একটি জীবন দেবে। তার মতো দুঃখ কষ্ট এবং দারিদ্র্যে কাটবে না তার সন্তানদের জীবন। তাই সে টোফুর দোকানে কাজ করা বন্ধ করে জেলের কাজ শুরু করেন। তিনি সাগর থেকে কাঁকড়া ধরার কাজ করতেন, কিন্তু এতেও তার সংসার ঠিকমতো চলছিল না। তাই তিনি তার বন্ধুদের বুদ্ধিতে জুয়া খেলা শুরু করে দেয়। তিনি ভেবেছিলেন জুয়া খেলে তিনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে যাবেন, কিন্তু ঘটে ঠিক তার উল্টোটা। তিনি জুয়ায় হারতে শুরু করেন আর তার বন্ধুরা প্ল্যান করে তারা এবার ডাকাতি করবে, আর সেখানেই ঘটে বিপত্তি। ডাকাতি করতে গিয়ে 1933 সালে বন্ধুদের করা খুনের মিথ্যা দায়ে জড়িয়ে পড়ে শিরোটরি। শিরোটরিকে জোর করে স্বীকার করানো হয় যে খুনটি সেই করেছে, আর সেই দায়ে তাকে 1936 সালে পাঠানো হয় জাপানের আওমরি কারাগারে। সেখানেই কাটাতে হয় শিরোটরির দিনরাত। এবার বুঝলেন কেন বলছিলাম সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। কারাগারে প্রতিদিন প্রতি রাতে প্রহরীদের মার অত্যাচারে শিরোটরির জীবন বিষিয়ে উঠতে শুরু করে। আর অপরদিকে খুনের মামলায় বিপক্ষ দলের আইনজীবীরা শিরোটরির মৃত্যুদণ্ড চাওয়ার কারণে মনে মনে শিরোটরি জেল থেকে পালানোর উপায় খুঁজতে থাকে। এরপর একদিন সকালে প্রহরী এসে দেখে শিরোটরি ঘুমিয়ে আছে চাদর গায়ে দিয়ে। এটি দেখে তো প্রহরীর রক্ত মাথায় চড়ে যায়, কারণ কারাগারে কিছু নিয়ম কানুন আছে, সেখানে ঠিক সময় আপনাকে ঘুম থেকে উঠতে হবে, এমনকি ঘুমাতেও হবে সঠিক সময়। তাই প্রহরী শিরোটরিকে শাস্তি দেওয়ার জন্য যেই না তার গায়ে থাকা চাদরটি সরায়, তখনই সে দেখে সেখানে তো শিরোটরি নেই, চাদরের নিচে বালিশ। আসলে শিরোটরি পালানোর জন্য দীর্ঘদিন ধরে প্রহরীদের গতিবিধি পর্যবেক্ষণ করেছিল। সেদিন ভোর 5:30টায় যখন আশেপাশে কেউ ছিল না, সে সময় গোসলের বালতি থেকে খুলে নেওয়া তার দিয়ে জেলের তালার লক খুলে সে পালিয়ে যায়। শিরোটরি তালা খুলতে এতটাই দক্ষ ছিল যে একটি তার দিয়েই সে যে কোনো তালা খুলে ফেলতে পারত। তাই সে তার গোসলের বালতির তারটি ব্যবহার করেছিল তালা খুলতে। তবে কারাগারে তো আর একটি তালা থাকে না, কারাগার থেকে পালাতে তার খুলতে হয়েছিল মোট 6টি তালা। আবার শিরোটরি সেলের তালাগুলো খুলে আবার লকও করে দিয়েছিল, যাতে কারো কোনো সন্দেহ না হয় যে কেউ সেল থেকে তালা খুলে পালিয়ে গেছে। নিজের কয়েক মাসের পর্যবেক্ষণের কারণে সে জানতো যে 15 মিনিটের মধ্যে পেট্রোলিং ব্রেক শেষ হয়ে যাবে। পেট্রোলিং ব্রেক মানে হচ্ছে সেলের সামনে প্রহরীরা কিছুক্ষণ পাহারা দেওয়ার পর অন্য প্রহরী সেই সেলের সামনে পাহারা দিতে আসতে 15 মিনিট সময় লাগে। মানে একজন প্রহরীর পাহারা দেওয়ার পর 15 মিনিট সেলের সামনে কোনো প্রহরী থাকে না। আর 24 ঘন্টা পালা বদল করে এভাবে এক একজন প্রহরী কারাগারের সেল পাহারা দেয়। তাই শিরোটরি সময় নষ্ট না করে মাত্র 15 মিনিটের মধ্যে বাকি তালাগুলো খুলে আবারও লক করে রেখে পালিয়ে যায়। 5:45-এ এই প্রহরীরা বুঝতে পারে শিরোটরি পালিয়ে গেছে। তাই পুলিশ তন্ন তন্ন করে পুরো শহর খুঁজতে থাকে শিরোটরিকে। কিন্তু সমস্যাটা হচ্ছে এত মাসের পরিকল্পনার বাস্তবায়ন শেষে মাত্র 3 দিন পর শিরোটরি আবারও পুলিশের হাতে ধরা খায়। না না, পুলিশ শিরোটরিকে খুঁজে পায়নি, শিরোটরি ধরা পড়েছে অন্য উপায়ে। আসলে শিরোটরি কারাগার থেকে পালিয়ে যখন বাইরে বাইরে ঘুরছিল তখন তার হাতে কোনো টাকা পয়সা ছিল না। তাই সে আওমরি শহরেই এক হাসপাতালে চুরি করতে ঢুকে পড়েছিল। কিন্তু চুরি করার সময় সেখানকার এক স্টাফ তাকে ধরে ফেলে এবং পুলিশকে খবর দেয়। আর এভাবেই আবারও পুলিশের হাতে ধরা পড়ে শিরোটরি। এবার থেকে জেল থেকে পালানোর জন্য খুনের দায়ে এবং চুরির অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়। এরপর বেশ কয়েক বছর শিরোটরি কারাগারেই ছিল। এরই মধ্যে 1939 সালে শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তখন আওমরি থেকে সরিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময় তাকে বদলি করা হয় আকিতা কারাগারে। গতবারে পালানোর রেকর্ড থাকায় এইবার শিরোটরিকে রাখা হয় খুবই ছোট্ট একটি বিশেষ কারাকক্ষে। রুমটি তার জন্যই বানানো হয়েছিল। রুমটি এতটাই ছোট ছিল যে সেখানে মাত্র একজন মানুষই কোনো মতে থাকতে পারবে। তার রুমে আলো বাতাসের জন্য কেবলমাত্র একটি জানালা ছিল, যা ছিল অনেক ওপরে, প্রায় সিলিং এর কাছাকাছি। এমনকি সেই রুমটির দেয়াল ছিল কপার শিটের তৈরি। কপারের তৈরি হওয়ায় দেয়াল ছিল অসম্ভব মসৃণ। এটি করা হয়েছিল যাতে কেউ পালাতে না পারে। সেলের দরজা ছিল পুরো সলিড রডের তৈরি। যেহেতু তার আগে একবার পালানোর রেকর্ড ছিল, তাই আকিতা কারাগারের প্রহরী এবং পুলিশেরা তার উপর করত অমানবিক নির্যাতন। প্রতিদিন তাকে অস্বাভাবিক মারধর করা হতো। অন্য কয়েদিদের চেয়ে শিরোটরিকে বেশি কাজ করানো হতো। এমনকি হাড় কাঁপানো শীতে তাকে ঘুমাতে দেওয়া হতো কংক্রিটের মেঝেতে। তাকে দেওয়া হতো না শীতের কোনো জামা কাপড়ও। শুধুমাত্র ওই কারাগারের কবিয়াসে নামের হেডগার্ড একটু সদয় ব্যবহার করত। এভাবেই কেটে যায় বহু মাস। এরপর 1942 সালের 15ই জুন মধ্যরাতে একজন গার্ড যখন শিরোটরির রুমে উকি দিয়ে সবাইকে চেক করছিল, তখন গার্ড নিজের চোখকে কিছুতে বিশ্বাসই করতে পারছিল না, কারণ সে দেখে শিরোটরি তার সেলে নেই, সেখানে শুধুমাত্র তার হাত করাটি পড়ে আছে, যেটা ছিল প্রায় অসম্ভব। কিন্তু কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলো সে? এটা তো আমরা সবাই জানি, শিরোটরি আগে থেকেই বিভিন্ন পদ্ধতিতে লক খুলতে অভিজ্ঞ, আর তার হাত করাটি সাধারণ লক সিস্টেমের হওয়ায় এটি খুলতেও তার বেগ পেতে হয়নি। এছাড়াও শিরোটরির আরেকটি গুণ ছিল যেটা কেউ জানতো না, সেটা হচ্ছে সে টিকটিকির মতো করে দেয়ালের উপরে উঠতে পারত।
একবার সে পালানোর পথ খুঁজতে খুঁজতে দেয়াল বেয়ে আরোহণ করে সিলিং এর জানালায় পৌঁছে। শিরোটরি লক্ষ্য করে সেই জানালাটি কাঠের ফ্রেমের তৈরি আর সেটি পচতে শুরু করেছে। তাই রোজ সে হাতকড়া খুলে ওপরে উঠে একটু একটু করে সেটিকে নাড়িয়ে ঢিলে করে দিত আর নিচে নেমে আবারও হাতকড়া পরে নিত, যেন কারো কোনো সন্দেহ না হয়। একবার তো সে ধাক্কা দিয়ে জানালার কাঠের ফ্রেম পুরো খুলেই ফেলে, কিন্তু আবারও লাগিয়ে দিয়ে নিচে নেমে আসে। সব ঠিকঠাকই চলছিল, শুধু অপেক্ষা ছিল সঠিক সময়ের। শিরোটরি এবার প্ল্যান করে এক ঝড়ের রাতে সেই কারাগার থেকে পালিয়ে যাবে, কারণ ঝড়ের রাতে প্রহরীরা কোনো শব্দ শুনলেও বুঝতে পারবে না কি হচ্ছে। আর সেই ঝড়ের রাতটি ছিল 1942 সালের 15ই জুন। এই দিনই শিরোটরি দ্বিতীয়বারের মতো কারাগার থেকে পালিয়ে যায়। জাপানে 1868 থেকে 1912 সাল পর্যন্ত মেইজি যুগে কারাবাসীদের উপর অমানবিক নির্যাতন করা হতো। কারাবাসীরাও যে রক্তমাংসের মানুষ সেটা গণ্যই করা হতো না। আর এই অমানবিক নির্যাতনই একদম পছন্দ করতো না শিরাটোরি। তাই কারাগার থেকে দ্বিতীয়বার পালানোর 3 মাস পরে আকিতা কারাগারের প্রধান রক্ষী কোবিয়াশির ঘরে স্বেচ্ছায় যায় শিরাটোরি, কারণ একমাত্র কোবিয়াশি এই পর্যন্ত তার সাথে ভালো ব্যবহার করছিল। কোবিয়াশি তাকে দেখে পুরো অবাক হয়ে যায় আর বলে, তুমি জেল থেকে পালিয়ে আবার এখানে কেন এসেছো? তখন শিরোটরি বলে, আমি জেল থেকে পালাতে চাইনি, আমি শুধু চাই আমার উপর অমানবিক নির্যাতন না করা হোক, আমি আত্মসমর্পণ করতে চাই, আর এও চাই আমাকে টোকিওর জেলে পাঠিয়ে দেওয়া হোক, কারণ সেখানেই একমাত্র কয়েদিদের সাথে ভালো ব্যবহার করা হয়। এই কথা শুনে কোবিয়াশি তাকে ঘরে বসতে দেয়, এমনকি খেতেও দেয়, আর তাকে আশ্বাস দেয় যে তাকে টোকিওর জেলে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু শিরোটরি কিছুক্ষণের জন্য আড়ালে গেলেই সে পুলিশকে কল দিয়ে সবকিছু জানিয়ে দেয়। তখন পুলিশ এসে আবারও জেলে নিয়ে যায় শিরোটরিকে। আর এরপরে শিরোটরি প্রতিজ্ঞা নিয়েছিল যে কোনো আইন কর্মকর্তাকে আর কখনোই ভরসা করবে না। এবারের পালানোর জন্য তার আরো বাড়তি 3 বছরের জন্য কারাগারের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। তখন শিরোটরি বিচারপতিকে অনুরোধ করেছিল তাকে যেন এবার টোকিও কারাগারে রাখা হয়, কারণ উত্তরাঞ্চলের কারাগারে থাকতে তার কষ্ট হতো এবং আগের কারাগারে থাকতে থাকতে সে দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু তার সেই কথা গ্রাহ্য করা হয়নি, বরং এবার বিচারক তাকে পাঠালেন কুখ্যাত আবাশিরি কারাগারে, যেটি জাপানের সবচেয়ে উত্তরাঞ্চলে অবস্থিত। এই শীতল কারাগার থেকে কেউ কখনো পালাতে পারেনি। কারাগারটি এতটাই ঠান্ডা ছিল যে সেখানে কারাবাসীদের খাবারে দেওয়া হতো মিসো স্যুপ এবং সয়া সস। কিছুক্ষণ বাইরে রাখলেই সেটি কিছুক্ষণের মধ্যে বরফ হয়ে যেত। সেই কারাগারে শিরোটরিকে 24 ঘন্টা রাখা হতো হাতকড়া পরিয়ে, করা হতো অমানবিক অত্যাচার, মাঝে মাঝে দেওয়া হতো না শীতের জামা কাপড়ও। এক তো অত্যাচারে অতিষ্ঠ হয়ে শিরাটোরি একবার রাগে গার্ডের সামনে হাতকড়া ভেঙে ফেলে আর বলে, আমি একদিন এই জেল থেকেও পালিয়ে দেখাবো। কিন্তু এটি শুনে সব গার্ড হেসে ওঠে আর বলে, এই জেল থেকে চাইলেও তোর বাপও পালাতে পারবে না, কারণ এই জেল ছিল আরো অনেক বেশি সিকিউরিটি সমৃদ্ধ। হাতকড়া ভেঙে ফেলার জন্য এবার তাকে পরানো হয় 20 কেজি ওজনের হাতকড়া, যা শিরোটরির হাত পেছন দিয়ে লক করা হয়েছিল। তার পায়েও লাগানো হয়েছিল শিকল। বিশেষ এই হাতকড়া খোলার জন্য লাগতো আলাদা লোক। 15 দিনে মাত্র একবার হাতকড়া খোলা হতো। হাতকড়াটি খোলার জন্য 15 দিন পরপর কেবল দুইজন মেটাল ওয়ার্কার স্পেশালিস্ট আসতো। প্রায় 2 ঘন্টা লম্বা প্রসেসের পরই সেটি খোলা সম্ভব হতো।
কয়েক সপ্তাহ পর হাতকড়াগুলো না খুলে দিলে হাতে ক্ষত হওয়া শুরু করত এবং সেই ক্ষতে শুককীটের আক্রমণ হয়ে যেত। তাই 15 দিন পর পর কিছুক্ষণের জন্য তার হাতকড়া খুলে দেওয়া হতো। তাই শিরোটরি যখন খাবার খেত তখন তার কুকুরের মতো শুধু মুখ দিয়েই খাবার খেতে হতো। এমনকি শিরোটরির এমন শক্তি, টিকটিকির মতো আহরণ ক্ষমতা সব বিবেচনা করে তাকে রাখা হয় Escape প্রুফ সেলে, যেখানে পুরো রুমটি তৈরি করা হয় ইস্পাত দিয়ে। আর সেই রুমটির জানালা এত ছোট ছিল যে সেদিক দিয়ে কোনো মানুষের পালিয়ে বের হওয়া অসম্ভব ছিল। শিরোটরির খাবারের পরিমাণও এবার অর্ধেক করে দেওয়া হয়, আর খাবার দেওয়া হতো ছোট্ট একটি জানালা দিয়ে। প্রায় কুকুরের মতো বুকে ভর করে টেনে টেনে চলতে হতো তাকে। এত ভারী হাত করা তার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। শান্তিমতো ঘুমাতেও পারতো না সে। কিন্তু আশার কথা হচ্ছে বসন্ত প্রায় চলে এসেছিল। উষ্ণতা বৃদ্ধির কারণে তার শরীরের শক্তি ধীরে ধীরে ফিরে আসছিল। এরপরে একদিন হঠাৎ অগাস্টের এক রাতে এক গার্ড যখন কিছু প্রশাসনিক কাজ করছিল তখন ছাদে কিছু একটা শব্দ শুনে কারাগারে চেক করতে গিয়ে দেখে শিরোটরি Escape প্রুফ সেল থেকেও পালিয়ে গেছে। আর এইবার শিরোটরি যেভাবে পালিয়েছে সেটা শুনলে আপনি নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। মেঝেতে খাওয়ার জন্য কষ্ট করতে হলেও প্রতিবার শিরোটরি একটু করে স্যুপ বাঁচিয়ে রাখতো, আর সেই বাঁচিয়ে রাখা স্যুপ ঢেলে দিত জানালার স্টিল ফ্রেম আর হ্যান্ডকাফে। স্যুপের লবণের কারণে ধীরে ধীরে হ্যান্ডকাফ আর ফ্রেমে জং ধরতে শুরু করে, আর যার কারণে মাসখানেক পরে হ্যান্ডকাফের স্ক্রুগুলো আস্তে আস্তে খুলে আসে। প্রথম স্ক্রুটি খুলে আসার পরে বাকি মাসগুলোতে সেই স্ক্রুতেই স্ক্রুড্রাইভার হিসেবে ব্যবহার করে বাকি স্ক্রুগুলো খুলে ফেলে সে। এইবার হাতকড়া তো খুলে গেল, কিন্তু রুম থেকে বের হবে কি করে? কারণ জানালাগুলো তো শরীরের আকারের থেকেও ছোট। কিন্তু শিরোটরির আরেক দক্ষতার খবর কেউ জানতো না। শিরোটরির ছিল নিজের হাড়ের অবস্থান বদলে ফেলার অসাধারণ ক্ষমতা। মানে আপনি বলতে পারেন তার শরীর ছিল অত্যন্ত ফ্লেক্সিবল। শিরোটরি সেই জানলা দিয়ে নিজের শরীরের হাড়গুলো অবস্থান বদলে শুয়োপোকার মতো করে রুম থেকে বের হয়ে যায় আর এরপর পালিয়ে যায়। পালানোর পর 2 বছর সে একাকী ঠান্ডা পর্বতে জীবনযাপন করে। আমেরিকার সাথে জাপানের যুদ্ধের অবসান ঘটার পর শিরোটরি এক কৃষককে আত্মরক্ষার জন্য খুন করে, আর সেই খুনের দায় আবারও তাকে ধরে পাঠানো হয় জেলে। আর এইবার তাকে নিয়ে যাওয়া হয় সাপোরো কারাগারে। এবার 24 ঘন্টা 6 জন সশস্ত্র প্রহরী দিয়ে সার্বক্ষণিক কড়া নজরদারিতে রাখা হয় তাকে। সাথে কারাগারের রুম আরো আপগ্রেড করা হয়। জানালার মাপ এবার মাথার মাপের চেয়েও ছোট করে দেওয়া হয়। রক্ষীরা এবার এত বিশ্বাসী ছিল যে এবার কোন রকম হাতকড়া পরানোর প্রয়োজনই মনে করেনি। আর তাছাড়াও শিরোটরি অনেক দুর্বল আর বুড়ো হয়ে যাচ্ছিল, তাই পুলিশদের আত্মবিশ্বাস একটু বেশিই ছিল এবার। শিরোটরি এবার সারাদিন সিলিং এর দিকে তাকিয়ে পালাবার পথ খুঁজে বেড়াতো আর শুয়ে থাকতো, উঠতে চাইতো না। এইভাবে তাকে খালি শুয়ে থাকতে দেখে প্রহরীরাও একসময় বিরক্ত হয়ে যায়। তাই একদিন সকালে বিরক্ত হয়ে প্রহরীরা তার রুমে ঢুকে তাকে বিছানা থেকে উঠাতে যায়। তখন তারা দেখে তার বিছানায় শিরোটরি নেই, আছে আলগা কাঠের তক্তা। আসলে এবার শিরোটরি মনোবিজ্ঞান কাজে লাগিয়ে প্রহরীদের ধোকা দেওয়ার জন্য ওপরের দিকে তাকিয়ে অভিনয় করত। আর এইবার সবাই শিরোটরিকে আটকাতে তার রুম বানানোর সময় সিলিং এর চারপাশে বেশি মনোযোগ দিয়েছিল, কারণ আগের বার সে সিলিং দিয়েই পালিয়েছিল। কিন্তু এটি করতে গিয়ে তারা বড় একটি ভুল করে ফেলে। তখন তারা মেঝের গঠনের দিকে বেশি খেয়াল করেনি, যা ঠিকই চোখে পড়েছিল শিরোটরির। তাই তো সে এইবার রোজ মেঝের কাঠগুলো উঠিয়ে স্যুপের বাটি দিয়ে মাটি কেটে মাটির নিচ দিয়ে রাস্তা বানিয়ে পালিয়ে যায়। আর রোজ রাতে সে কাঠগুলো সঠিক স্থানে রাখার কারণে কেউ ধরতেও পারেনি শিরোটরির এই অসাধারণ কৌশল। আর এভাবেই চতুর্থবারের মতো সফলভাবে জেল থেকে পালিয়েছে yoshie shiratori. অবশ্য পরে একটা সময় শিরোটরি নিজেই এক অফিসারকে নিজের পরিচয় জানিয়ে ধরা দেয় এবং তার সমস্ত কাহিনী বলে। আর এও বলে যে তার উপর হয়েছিল অমানবিক নির্যাতন। তিনি বলেন জাপানের বিচার ব্যবস্থার পরিবর্তনের কথা। সব কাহিনী শুনে এইবার বিচারপতি তাকে তার পছন্দ মতো টোকিও ফুচু কারাগারে রাখার নির্দেশ দেয়। এমনকি তার উপর আসা মিথ্যা খুনের মামলাও প্রমাণ পাওয়া যায়। তাই বিচারক তাকে 20 বছরের শাস্তি দেন। সেখানে সে 1961 সাল পর্যন্ত কারাজীবন কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে। এরপর শিরোটরি যখন নিজের বাসায় যান, দেখেন তার বউ মারা গেছে, এমনকি তার মেয়েও বড় হয়ে গেছে। কিন্তু তার জেল পালানোর কাহিনী ও কারাগারের নিয়ম পরিবর্তনে তার অবদানের জন্য yoshie shiratori জাপানের অ্যান্টি হিরো হিসেবে পরিচিতি লাভ করে। তার শরণার্থে আবিশিরি কারাগারে তার প্রতিকৃতিও রাখা আছে। বর্তমানে সেটি হয়ে উঠেছে আবাশিরি মিউজিয়াম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এই অবিশ্বাস্য লোকের ব্যাপারে। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।